নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লোকেশন থেকে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি তিন নম্বরের স্কুল শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এ পি স্কুল সমাধান করব নাম্বার ওয়ান অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন প্রশ্নের উত্তর দেখ নাম্বার এ হোয়েন ডিড অপু গিবে যার কখন অপু ঝাঁকুনি দিয়েছিল হোয়েন অপু ফেল অন দ্য গ্রাউন্ড যখন অপু মাটিতে পড়ে গিয়েছিল অপু ফেল্ট অ্যান্ড অ্যাকুইট বাইট অন হিজ রাইট লেগ অপু অনুভব করেছিল ডান পা একটা কামড়ের টু সেভ হিমসেল জাত সে নিজেকে বাঁচানোর জন্য আবার একটা কামড়ের থেকে ঝাঁকুনি দিয়েছিল নাম্বার বি হোয়াই ওয়াজ দ্য ফরেস্ট ডাক কেন জঙ্গলটি অন্ধকার ছিল দ্য ডেন্স ট্রিজ ব্লক দ্য সানলাইট ঘন গাছপালা সূর্যের প্রবেশ করতে পারছিল না তাই অন্ধকার ছিল নাম্বার থ্রি ওয়াই ওয়াজ ঝিনুক ডিলাইটেড কেন ঝিনুক আনন্দিত হয়েছিল ঝিনুক ওয়াজ ডিলাইটেড টু ফাইন্ড হার ফাদার ঝিনুক আনন্দিত হয়েছিল যে তার বাবাকে খুঁজে পেয়েছিল এর জন্য নাম্বার ডি হোয়েন দ্য ট্রেন স্টপ সার্ডেনলি কখন হঠাৎ ট্রেনটা থেমে গিয়েছিল দ্য ইয়ার ওয়াজ নাইনটিন থার্টি সালটা ছিল উনিশশো ইট ওয়াজ এ বিজি মর্নিং এটা ছিল ব্যস্ততম সকাল দ্য ট্রেন স্টপ এড সার্ডেনলি ট্রেনটি হঠাৎই থেমে গিয়েছিল নাম্বার টু টিক দ্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্ভ ওয়ান ইজ ডান ফর ইউ এখানে সঠিক অ্যাডভার্ভটি লিখতে হবে একটা করে দেওয়া আছে নাম্বার এ উই শুড ডু আওয়ার ওয়ার্ক কেয়ারফুলি এখানে কেয়ারলেজিলি আছে কেয়ারফুলি আছে একটা কেয়ারফুলি হবে উই শুড ডু আওয়ার ওয়ার্ক কেয়ারফুলি আম আমাদের উচিত সবসময় যত্ন সহকারে কাজ করা নাম্বার বি রান স্লোলি ফার্স্ট টু উইন দ্য রেস এখানে ফার্স্ট হবে জেতার জন্য জোরে দৌড়াতে হবে নাম্বার সি অলওয়েজ ফেস দ্য প্রবলেম বোল্ডলি কাওয়ার্ডলি বোল্ডলি হবে সর্বদা সাহসের সঙ্গে মুখোমুখি হতে হয় তা ব্লডলি হবে নাম্বার ডি দ্য কাকু সিংস হারসলি সুইটলি সুইটলি হবে কোকিল মিষ্টি সুরে গান গায় নাম্বার ই উই শ্যুড স্পিক পোলাইটলি রলি পোলাইটলি আমাদের উচিত নম্রভাবে কথা বলা তিন মূল ম্যাস কুলাম এ উইতকুলাম স্তম্ভের সঙ্গে বিস্তম্ভ মেলাতে হবে নাম্বার এ ইন্ডিপেন্ডেন্স ডে ফিফটিন আগস্ট নাম্বার বি রিপাবলিক ডে টোয়েন্টি সিক্স জানুয়ারি নাম্বার সি বার্থ ডে টোয়েন্টি থার্ড জানুয়ারি নাম্বার ডি বার্থ ডে সেকেন্ড অক্টোবর নাম্বার ফোর রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস স্টেটমেন্ট ইন দ্য গিভিন বক্সেস এখানে এই যে বক্স বক্সটি আছে এই বক্সের ভিতরে টি অথবা এফ লিখতে হবে সঠিক হলে টি লিখতে হবে আর ভুল হলে এফ লিখতে হবে নাম্বার এ অ্যান আনন ভয়েস ওয়েক্স অফ ঝিনুক একটি অচেনা গলার সরাসুণে ঝিনুক উঠে পড়েছিল এটা এফ এটা ঝিনুকের বাবার গলার সরাসুণে ঝিনুক উঠেছিল নাম্বার বি পিপল বাই ওল্ড অ্যান্ড নিউ বুকস ফ্রম কলেজ স্ট্রিট মানুষজনেরা নতুন এবং পুরোনো বই কিনতে কলেজ স্ট্রিটে যায় এটা পি হবে নাম্বার সি অপু ও টু সি এ ফুটবল ম্যাচ এটা এফ হবে অপু গিয়েছিল কাবাডি ম্যাচ দেখতে এটা এফ হবে নাম্বার ডি দ্য ব্যাগ কন্টেন্ট সাম আনইম্পর্ট্যান্ট ডকুমেন্টস ব্যাগের ভিতরে কিছু অপ্রয়োজনীয় কাগজপত্র ছিল এটা এফ এটা ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল এটা এখানে আনইম্পর্টেন্ট দিকেছে তাই এটা এফ হবে নাম্বার ফাইভ ফিল ইন দ্য ব্লাঙ্ক উইথ দ্য অপোজিট অফ দ্য ওয়ার্ডস গিভিন ইন দ্য ব্রাকেটস এখানে ব্রাকেট ভিতরে যে ওয়ার্ডগুলো আছে এর অপোজিট ওয়ার্ড লিখতে হবে নাম্বার এ দ্য টু ওয়ার্স পোস্টন্ড ডিউ টু ব্যাড ওয়েদার নাম্বার বি সীমা পর এ নাইস ড্রেস অন হার বার্থডে নাইস নাম্বার সি এলিফ্যান্ট ইজ এ স্মল হবে স্মল আছে স্মল অ্যানিমাল এখানে হবে বিগ অ্যানিম্যাল নাম্বার ডি দ্য বয় কিপ দ্য বুকস ইন দ্য ব্যাগ এখানে আউট আছে এখানে ইন হবে ইন দ্য ব্যাগ দ্য ট্যুর ওয়াজ পোস্ট ডিউ টু এখানে গুড আছে ব্যাড হবে ব্যাড ওয়েদার নাম্বার বি সীমা ওর এ আগলি ড্রেস অন হার ডে আগলি আছে এখানে নাইস হবে নাম্বার সি এলিফ্যান্ট ইজ এ স্মল অ্যানিম্যাল এখানে স্মলের জায়গায় বিগ হবে নাম্বার ডি দ্য বয় কিপ দ্য বুকস আউট দ্য ব্যাগ এখানে আউটের জায়গায় ইন হবে অপোজিট মিনিং এগুলো নাম্বার সিক্স মেক মেনি ইন ফুল সেন্টেন্স অফ ইউর ওন ইউজিং দ্য ফলোয়িং ওয়ার্ডস এখানে দুটি ওয়ার্ড যে আছে এই ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করতে হবে নাম্বার এ সাইলেন্ট দ্য প্লেস ইজ सैलेट नंबर बी रिलीफ आई रिप्लेड उ रिलीफ्ट নাম্বার সেভেন অ্যারেঞ্জ দ্য লেটার্স প্রপারলি টু ফ্রম মেনিং ওয়ার্ডস সঠিক ওয়ার্ডটি কী হবে নাম্বার এ এল এ পি ওয়াই এটা হবে প্লে পি এল এ ওয়াই প্লে নাম্বার বি এটা অ্যাফটার হবে এফ টি ইআর অ্যাফটার নাম্বার এইট সেন্স দ্য ভার্স ইন পাস্ট অ্যান্ড ফিল ইন দ্য এখানে ফার্স্ট টেন্স করতে হবে নাম্বার এ সি এখানে গো আছে পয়েন্ট হবে সি ও এ টু সি এ মুভি ইয়ে স্টার সে একটি মুভি দেখতে গিয়েছিল গতকাল নাম্বার বি সন্দীপ্তা গিভ আছে এখানে গেভ হার ফ্রেন্ড এ পেন ইয়ে স্টার সন্দীপতা দিয়েছিল তার বন্ধুকে একটি পেন got tocado.